শিক্ষিত এবং অশিক্ষিত। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরজি বলেছেন, তোমরা যদি বন্ধুত্ব করতে চাও তাহলে শিক্ষিত মানুষের সাথে বন্ধুত্ব করো, কারণ শিক্ষিত মানুষ হলো তোমাকে আঘাত করতে চাইলে একটু হলেও ভাববে, ওকে যদি আমি এইভাবে আঘাত করি তাহলে কি সে ঠিক থাকতে পারবে? আর অশিক্ষিতর সাথে বন্ধুত্ব করলে সে আঘাত করতে একটুও ভাববে না, কারণ তাদের দৃঢ় স্থিতি ক্ষমতা নেই। তাই শিক্ষিত মানুষের সাথে বন্ধুত্ব করো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। Thank you.